আদিগুরু শঙ্করাচার্য নিজের পরিচয় দিতে গিয়ে নির্বাণ ষটকম রচনা করেছেন। নির্বাণ শব্দের অর্থ হচ্ছে শান্তি, আর ষটকম হচ্ছে ছয়টি শ্লোককে বোঝানো হয়েছে। নির্বাণ ষটকম ছয়টি শ্লোকের উপর নির্মিত হয়েছে, যা এক একটি এক এক তন্ত্র দ্বারা, এক এক সুর দ্বারা উচ্চারিত হয়। যারা এই সংসারের মায়ায় আবদ্ধ হয়ে মোহাচ্ছন্ন, অহংকার, ঈর্ষা, দ্বেষ, হিংসার জন্ম নিচ্ছে ইত্যাদি ইত্যাদি, তাদের এই নির্বাণ ষটকম পাঠ করে অর্থসহ বোঝার চেষ্টা করার কথা বলা হয়েছে। হে সনাতনী সন্তান, নির্বাণ ষটকম যদি অর্থ সহকারে আপনি বুঝেন, তাহলে অবশ্যই নির্বাণ ষটকম দ্বারা আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। নির্বাণ ষটকমের প্রথম শ্লোক হচ্ছে, মনোবুদ্ধ্যহংকার চিত্তানি নাহং, ন চ চক্ষুর্জিহ্বে ন চ ঘ্রাণনেত্রে, ন চ ব্যোম ভূমির্ন তেজো ন বায়ুঃ, চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। এই শ্লোকের অর্থ হচ্ছে, আমি মন, বুদ্ধি অথবা স্মৃতি নই, না আমি কান, না আমি জিহ্বা, নাক অথবা চোখ নই। আমি আকাশ, পৃথিবী, অগ্নি অথবা বায়ু নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন, তিনি মন, বুদ্ধি, স্মৃতি, অহংকার ইত্যাদির ঊর্ধ্বে। এমনকি মানুষের স্বাদ গ্রহণ অথবা মৌলিক ইন্দ্রিয় যেসব রয়েছে, সব কিছুরও ঊর্ধ্বে। এমনকি জগতের মৌলিক তত্ত্ব আকাশ, বায়ু, অগ্নি, এই সব কিছুরও ঊর্ধ্বে। তিনি হচ্ছেন বিশুদ্ধ চেতনা। তিনি শিব, তিনি শিব। হে সনাতনী সন্তান, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।